চরণ বিনু অন্য গতি নাহি, সাতশো পঞ্চাশ কোশ চালি না পারই, মোহ জীব যাই নন্দী ঘোষ থিবারহি। হে জগবন্ধু, তোমার শ্রীচরণ ছাড়া আমার অন্য কোনো গতি নেই। আমার সামনে এখন সাতশো পঞ্চাশ ক্রোশ রাস্তা, যেটা আমাকে পেরোতে হবে, কিন্তু আমি আর চলতেও পারছি না। তুমি কিন্তু আমার জন্য অপেক্ষা করো তোমার নন্দীঘোষ রথে, যতক্ষণ না আমি এসে পৌঁছচ্ছি। কে লিখেছিলেন জানেন এই ওড়িয়া ভজনটি? লিখেছিলেন মুসলমান ধর্মাবলম্বী জগন্নাথ দেবের পরম ভক্ত Salbega. আর তার কাতর প্রার্থনা কিন্তু বিফলে যায়নি। পুরুষোত্তম জগবন্ধু জগন্নাথ তার জন্য অপেক্ষা করেছিলেন। বহুরা যাত্রার দিন যখন মাসির বাড়ি থেকে তার নিজ মন্দিরে ফিরে যাচ্ছেন, গুন্ডিচা মন্দির থেকে প্রায় দুশো মিটার দূরে বড়দণ্ড রাস্তার ওপর দাঁড়িয়েছিলেন রথে, যতক্ষণ না Salbega এসে পৌঁছেছিল। তাকে দর্শন দিয়ে তবে প্রভু আবার তার গৃহাভিমুখে যাত্রা শুরু করেছিলেন। তাহলে বলুন, মুসলমান ভক্ত Salbega কতটা সৌভাগ্য নিয়ে জন্মেছিলেন যে যখন কোনো দিক থেকে কোনো সাহায্য তিনি পাচ্ছেন না, তখন জগন্নাথ দেবের স্মরণে আসাতে জগন্নাথ দেব তাকে হাত বাড়িয়ে আপনার করে নিয়েছেন। দাওয়াত এ দোস্তি, অর্থাৎ বন্ধুত্বের আমন্ত্রণ জানিয়ে আপনার করে নিয়েছেন। তাকে কিন্তু কিছু ছেড়ে আসতে হয়নি। তিনি যেমন ছিলেন, যে অবস্থায় ছিলেন, তিনি যেমন ছিলেন, যে অবস্থায় ছিলেন, জগন্নাথ দেব তাকে সেইভাবেই গ্রহণ করেছেন। নমস্কার, madhusri -srinwantu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মধুশ্রী আপনাদের সাথে আছি। madhusri -srinwantu YouTube channel একটি সদর্থক চ্যানেল।
A channel with all positive. আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছে কিছু সদর্থক বার্তা তুলে ধরতে। তাই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর আরও মানুষের কাছে এই বার্তা ছড়িয়ে দিতে শেয়ার করবেন। আসুন আমরা শুনি এই ঘটনা। নমস্কার। আজকের প্রতিবেদন মুসলমান ভক্ত Salbega সত্যি খুব সৌভাগ্যশালী, কারণ তার বিপদে যখন কোথাও তিনি সাহায্য পাননি তখন তিনি মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের শরণাগত হন আর মহাপ্রভু তাকে সম্মান জানাতে আজও বহুরা যাত্রার দিন নিজের বাড়ি ফেরার সময় এই সালবেগের সমাধির সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে যান। কিন্তু কে ছিলেন এই Salbega? মির্জা নাথানের বাহারিস্তানে ঘৈবি বলে বইতে পাওয়া যায় জাহাঙ্গীর কুলি খান, যিনি লালবেগ বলে পরিচিত ছিলেন, তিনি ছিলেন বাংলার সুবেদার ষোলোশো সাত ষোলোশো আট খ্রিস্টাব্দে। তিনি তার মুঘল সম্রাটকে, জাহাঙ্গীর তখন মুঘল সম্রাট, তাকে খুশি করার জন্যে লালবেগ উড়িষ্যা আক্রমণ করেন। আর যখন সৈন্য নিয়ে যাচ্ছেন উড়িষ্যা আক্রমণ করতে, সেই সময় অল্প বয়সী ব্রাহ্মণের বিধবা অপূর্ব সুন্দরী এক রমণীকে দেখেন দণ্ডমুকুন্দপুরে, এবং যা হওয়ার তাকে বলপূর্বক নিয়ে গিয়ে লালবেগ বিয়ে করেছিলেন। তাদের এক ছেলে জন্মায়, তার নাম ছিল Salbega. এই বিধবা রমণী জগন্নাথ দেবের পরম ভক্ত ছিলেন। তিনি লুকিয়ে জগন্নাথ দেবের পুজো করতেন। কটকে থাকাকালীন সালবেগের জন্ম হয় এবং Salbega অল্প বয়সেই বাবার সাথে যুদ্ধে অংশগ্রহণ করতে শুরু করেন। কিন্তু হঠাৎ তিনি ভীষণভাবে আহত হন। তার মাথার ক্ষত ভীষণ আকার ধারণ করে। বহু জায়গায় Salbega ঘুরেছে, কিন্তু উপশম হয়নি। আরও উত্তরোত্তর এই মাথার ক্ষত বেড়ে যেতে থাকে। তার মা তাকে পরামর্শ দেন সব শেষে যে তুমি জগন্নাথ দেবের শরণাপন্ন হও। Salbega জগন্নাথ দেবের শরণাপন্ন হন এবং তার ক্ষত সেরে যায়। কিন্তু মন্দিরে গিয়ে জগন্নাথ দেবের দর্শন তার হয়নি। Salbega জগন্নাথ দেবকে পরম বন্ধু মনে করতেন, কারণ তিনি তো বহু জায়গা ঘুরেছেন, কোথাও তো তার বিপদের কোনো সুরাহা হয়নি। জগন্নাথ দেব না থাকলে তার বাঁচাই দায় হতো। রথযাত্রার সময় তো একমাত্র দর্শন করার সুযোগ জগবন্ধুকে সালবেগের। একবার বৃন্দাবনে ছিলেন Salbega, তখন হঠাৎ মনে পড়ল, আরে রথ তো হয়ে যাচ্ছে, অন্তত যদি বহুরা যাত্রা বা উল্টো রথের মধ্যে পৌঁছতে পারতাম তাহলে তো আমার পরম মিত্রর সাথে দেখা করতে পারতাম। কিন্তু যখন মনে পড়েছে তখন অনেক দূর, সাতশো পঞ্চাশ ক্রোশের রাস্তা বাকি। সালবেগের শরীরও অবসন্ন, আর হাঁটতে পারছেন না। Salbega কাতর প্রার্থনা জানালেন তার পরম মিত্র এবং একমাত্র মিত্রকে যে আমি না পৌঁছনো অবধি তুমি তোমার রথে নন্দীঘোষে অপেক্ষা করো, আমি এতটা রাস্তা চলতে পারছি না। আর সালবেগের এই কাতর মিনতি পুরুষোত্তম জগন্নাথের কানে পৌঁছেছিল। তিনি অপেক্ষা করেছিলেন যতক্ষণ না Salbega এসে পৌঁছয়। Salbega একবার মাত্র অপেক্ষা করতে বলেছিলেন জগন্নাথ দেবকে, কিন্তু জগন্নাথ দেব তারপর থেকে প্রতিবার, এখন তো সালবেগের দেহ নেই, তবুও কোনো বার বাদ যায় না উল্টো রথের দিন, বহুরা যাত্রার দিন জগন্নাথ দেব তার নিজের বাড়ি ফেরার পথে বন্ধু সালবেগের ভক্ত Salbega এর সমাধির সামনে খানিকক্ষণ দাঁড়িয়ে যান। হয়তো সেই পুরনো স্মৃতি তার মনে জাগে, আনন্দ হয়। আচ্ছা, Salbega কে সৌভাগ্যশালী বা সৌভাগ্য নিয়ে জন্মেছেন কথাটা বললাম কেন বলুন তো? উনি কোনো বিশেষ ধর্মাবলম্বী বলে, না জগন্নাথ দেবের শরণাগত হয়েছেন বলে? তা কোনোটাই কিন্তু নয়। আসুন আগে আমরা একটু স্বামীজি কি বলছেন ভক্তিযোগ সম্বন্ধে শুনে নিই। স্বামী পীতাম্বরানন্দজি রামকৃষ্ণ মিশনের একজন বিদগ্ধ সাধু, তার মুখ থেকে আগে শুনি, তারপর আবার ফিরে আসছি।
Brahmanji is telling that Thakur always told us, love and respect, respect and love. Now understand, love in the world is a misused word. And any love between any lover and beloved may take them to hell. And if there is respect, only respect, high respect, then we make a salutation from hundred feet. We do not want to go near. So love and respect, respect and love, that is what he used to say. Here respect means God is the highest thing in my life. That is called the respect. Swamiji will later on refer to Shandilya Bhakti Sutras. And there the stages of bhakti are told Sammana, Bahumana, Priti, Vira, et cetera. So first we start from, it is a great thing in my life. God is the greatest thing, Sammana, Bahumana. God is great, not only great, but He is the greatest thing in life. There is nothing greater than God. But not very great. Very great many people are. And as I told you, you have to salute them from a distance. He attracts me. I love him. He attracts me. I love him. And love, what definition can you give? The ultimate definition of love would be, I want to get dissolved in him. That can be the ultimate definition. I do not want to remain separate from him. Without that, there is no love. So, love and respect, respect and love, that is the ordinary definition of the word bhakti.
Whether we see this bhakti or something appearing as bhakti is a different thing. But this bhakti, when applied as a method to realize God, then it is called Bhakti Yoga. That is the first point which Yoga is Tat Prapti Upaya. Again I refer that how many people go on doing something for God. They like God, they know God is great, but not much love sprouts. But they go on doing. Love also may be there, but they do not expect that God will respond. They do not expect that this love will grow. They do not expect that I will get merged in Him. So, this is what I wanted to tell, that Bhakti Yoga is, has a place of its own. And now we'll find that in a way, in a way I am telling, it is the most natural thing in life. Show me one person who has no heart, he may know or not, he may know or not. Show me one person who has no love, and this love is frittered away. Later on in the first chapter itself, Swamiji will tell us that Prahlada's definition. Love is something permanent in man, but he applies to something which is impermanent. Foolish people apply their love which is permanent towards objects which are not permanent. And then it is definitely wasted, definitely it is going to be wasted. Frustration can only be the result. But if the permanent love is given to a permanent object, then only it will be meaningful. So, this is what Bhakti Yoga is. That is the reason. This kind of love is somewhat like the canine instinct of guarding the master's property from intrusion. Canine means dog. Dog guards his master's property instinctively. He will not allow any encroacher to come. But dog will recognize his master if he comes in any dress. While God comes in various forms in different religions and we do not recognize him and we criticize him. So it is lower than a canine instinct. So Swamiji has taken the canine instinct to explain. Only the instinct of the dog is better than the reason of man. For the dog never mistakes its master for an enemy in whatever dress he may come before. Beautiful explanation. Again the fanatic loses, but the fanatic finds others. Again the fanatic loves all power of judgment. When the judgment becomes one-sided, there is no judgment.
When the judgment comes to a limited mind, there is no judgment. Oh, Allah said it, I don't want it. Musliman will say, oh, your Vedas have told it, I don't want it. Christian, he says that unless Christ has said it, I don't accept. What they are telling, they are unable to analyze because of the weak mind. Swamiji is explaining this so that we will be saved from this, which at that point we have to guard ourselves into falling the trap of becoming fanatics. জীবনে একটা সাধ্য আছে, আর সে সাধ্য কি আছে? পূর্ণত্ব পাবো। এই সাধ্যটাকে লোকে নানান ভাষায় প্রয়োগ করে, মুক্তির জন্য, মোক্ষের জন্য, কিন্তু পূর্ণ জন্য। ভগবান যেমন পূর্ণ, আমাদের জিসাস যিশু মহাপ্রভু বলেছেন, Be thou perfect even as thy Father in heaven is perfect. Be thou perfect even as thy Father in heaven is perfect. ভাষা বুঝতে হবে, ফাদার ইন হেভেন ওরা ভগবানকে বলে, মানে আমি আমার পড়োশির থেকে ভালো আছি ওটা চলবে না। ভগবানের সম্বন্ধে আমাদের যে ধারণা, নানা রকম ধারণা হতে পারে, কিন্তু এটা তো ধারণা আছে তিনি নির্দোষ পূর্ণ, তার ভিতরে কোনো অপূর্ণতা নাই, তার ক্যারেক্টারে কোনো ইমপারফেকশন নাই, সেই রকম পূর্ণ তোমাকে হতে হবে। Be thou perfect even as thy Father in heaven is perfect. এখন এই হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য। ব্যাখ্যা একটু করতে হবে। অমৃত পান করে অমর হয়, সে অমৃত কাজের না আমাদের। ভগবানের নাম অমৃত, যে অনুভব আমাদের জীবনকে পূর্ণ করে, পারফেক্ট করে, নির্দোষ পূর্ণত্ব আনয়ন করে, তারই নাম অমৃত।
আমরা Salbega কে সৌভাগ্য নিয়ে জন্মেছেন বা সৌভাগ্যশালী কেন বলেছি, তিনি কোনো বিশেষ সম্প্রদায়ভুক্ত বলে তা নয় কিন্তু, কিংবা শুধু শরণাগত হয়েছেন বলে জগন্নাথ দেবের তাও নয়। Salbega এর জীবনে জগন্নাথ দেবই হচ্ছেন শ্রেষ্ঠ সম্পদ, আর জগন্নাথ দেবের প্রতি ভালোবাসা তার প্রগাঢ় ভালোবাসা। তাহলে লাভ অ্যান্ড রেসপেক্ট যে কথাটি আমরা শুনলাম স্বামীজির ভক্তিযোগে, Salbega এর জীবনে তা পরিপূর্ণভাবে প্রকাশিত। আবার আমরা ভক্তরা কখনো সেইভাবে মনে করি না যে ভগবানও রেসিপ্রোকেট করবেন, কিন্তু Salbega কিন্তু মনে করেছে, কারণ Salbega তাকে জগন্নাথ দেবকে অনুরোধ করেছে যে সে না আসা অবধি অপেক্ষা করবে এবং তার দৃঢ় বিশ্বাস যে জগন্নাথ দেব তার কথা শুনবেন। সে এক্সপেক্ট করেছে জগন্নাথ দেব রেসিপ্রোকেট করবেন। তৃতীয়ত, স্বামীজি বলেছেন যে যারা লিমিটেড মাইন্ড, যাদের অ্যানালিটিক্যাল পাওয়ার নেই, তারা বুঝতে পারে না যত বড়ই ভক্ত হোক যে একই সত্য বিভিন্নভাবে বিভিন্ন রূপে প্রকাশিত। Salbega মনে প্রাণে তা বিশ্বাস করত বলেই সে জগন্নাথ দেবকে এত পরিপূর্ণভাবে ভালোবাসতে পেরেছে। আর সব শেষে সালবেগের জীবনী পড়লে আমরা দেখতে পারি Salbega তার পুরুষার্থ দিয়ে মানব জীবনের যে উদ্দেশ্য, পূর্ণতা লাভ, তার চেষ্টা করেছেন। এই কারণগুলোর জন্যে Salbega সৌভাগ্যশালী। Salbega বিরাট ভক্ত। তার লেখা অহে নীল শৈল ওপরের স্ক্রিনে গুরু কেলুচরণ মহাপাত্রজি তার অসামান্য নৃত্য পরিবেশনের দ্বারা ফুটিয়ে তুলেছেন, আপনারা দেখুন। অহে নীল শৈলতে গজেন্দ্র মোক্ষ ভাগবত মহাপুরাণ থেকে, এছাড়াও দ্রৌপদী, প্রহ্লাদ, অজামিল এদের কথা আছে এবং Salbega জগন্নাথ দেবের শ্রীচরণে আশ্রয় চেয়েছেন পরিপূর্ণভাবে শরণাগত হয়ে। আসুন আমরা দেখি।
ଗଜରାଜ ଚିନ୍ତା କଲା ଥାଇ ମୋର ଚରେଣ। ଗଜରାଜ ଚିନ୍ତା କଲା ଥାଇ ମୋର ଚରେଣ। ଚକ୍ରପେଶୀ ଚକ୍ରନାଶୀ, ଚକ୍ରପେଶୀ ଚକ୍ରନାଶୀ, ଉଠା ନୀଳ ଆପଣ ଆହେ ନୀଳ ଶୈଳ ପ୍ରବଳ ମତ ବାରଣ ପ୍ରବଳ ମତ ବାରଣ ପ୍ରବଳ ମତ ବାରଣ। ଗୁରୁ ସଭା ସ୍ଥଳେ ଶୁଣି ଦ୍ରୌପଦୀର ଜଣାଣ ଗୁରୁ ସଭା ସ୍ଥଳେ ଶୁଣି ଦ୍ରୌପଦୀର ଜଣାଣ ଗୁରୁ ସଭା ସ୍ଥଳେ ଶୁଣି ଦ୍ରୌପଦୀର ଜଣାଣ। ଗୁରୁ ସଭା ସ୍ଥଳେ ଶୁଣି ଦ୍ରୌପଦୀର ଜଣାଣ ଗୁରୁ ସଭା ସ୍ଥଳେ ଶୁଣି ଦ୍ରୌପଦୀର ଜଣାଣ ଦ୍ରୌପଦୀର ଜଣାଣ ଦ୍ରୌପଦୀର ଜଣାଣ। କୋଟି ବସ୍ତ୍ର ଦେଇ କେଳେ କୋଟି ବସ୍ତ୍ର ଦେଇ କେଳେ କୋଟି ବସ୍ତ୍ର ଦେଇ କେଳେ ଲଜ୍ଜା କଲା ବାରଣ ଆହେ ନୀଳ ଶୈଳ।
হিন্দু ধর্ম আমাদের শেখায় যে প্রত্যেকটি মানুষ, সারা পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকে কিন্তু সৌভাগ্য নিয়ে জন্মেছে, কারণ তারা মনুষ্য জন্ম পেয়েছে। সে যে ধর্মেরই হোক না কেন, এটা ঈশ্বরের বরদান। আর সেই মানুষ যখন পরিপূর্ণতার লক্ষ্যে, মনুষ্য জীবনের পরিপূর্ণতার লক্ষ্যে এগিয়ে যায় এবং পৌঁছতে চেষ্টা করে, তখন তাকে বলা হয় আরও সৌভাগ্যশালী।